আর রিও স্টেশনে, রিও ভাবি এই যে এইদিকে দেখাও, সবাইকে হাই বলে দাও।
কালো ব্যাগটা কোথায়? কালো ব্যাগ। ও খুব খুশি হয়ে যাচ্ছে।
স্টেশনে এসছে ও, ফার্স্ট স্টেশনে, মানে ফার্স্ট না,
এই বলছি কালো ব্যাগটা কোথায়? এখানে যাচ্ছে একটা মালগাড়ি, আর এই গরমে নাজেহাল হয়ে গেছে।
বিধ্বস্ত অবস্থা পুরো।
আর রিও কোল থেকে নামছে না,
বাবা কোল থেকে একটু নাম বাবা, কেন
নামবে না। এখানে মারও খুব গরম লেগেছে, খুব খারাপ। আর ফ্যানগুলো এত আস্তে ঘুরছে।
দাঁড়িয়ে আছে। আমাদের ট্রেন চলে এসছে, এই আমাদের ট্রেন, ইয়ে ট্রেন চলে এসছে। সে এখানে শুয়ে আছে, সাইড লোয়ারে চলে গেছে, সাইড লোয়ারে শুয়ে এই উইন্ডোটার বাইরে এসে শুলো। বাট আমাদের ট্রেন এখনো চলতেই শুরু করেনি। Where are you? তোমাকে দেখতে পাচ্ছি না কেন? রিও তুমি কোথায়? Where are you? এই যে রিও, হাই। ও এখানে বসে আছে এই মিডল বার্থটার মধ্যে। চলো জয় নিতাই। হ্যাঁ কত বাজছে বলছি। পিপি পিপি পিসুন কে আছে? পিপি পিসুন।
সময় এখন সন্ধ্যে 7:30, আর আমরা সবাই মিলে, সবাই বলতে আমি, মা, রিও আর রিওর পাপা, আমরা এই কজন মিলে বেরিয়ে গেছি একটু আশেপাশটা। রিও তো দেখেনি, মানে ওর জ্ঞানও তো খুব একটা দেখেনি।
ও যখন এসেছিল তখন ওর এজ মাত্র 6 মান্থস, তো সেই জন্য।
হ্যাঁ,
প্রথমত যাচ্ছি ধামেশ্বর মন্দিরে, ওকে প্রণাম করাবো।
ধামেশ্বর মন্দিরে একটু প্রণাম করানো হবে।
তারপরে আরো কয়েকটা মন্দিরে ওকে প্রণাম করানো হবে,
তারপর পোড়ামাতলা যাব।
দর্শন করাবো।
জয় নিতাই। আমরা চলে এলাম নিতাই আশ্রমে। এখানে যে নিতাইয়ের হচ্ছে আরতি, আমরা দেখতে যাচ্ছি। জয় নিতাই, জয় নিতাই। এখানে খুব সুন্দর সময় এসেছি, সন্ধে আরতি হচ্ছিল, শান্তির জল পেলাম, রিও পেল। আমরা ধামেশ্বরে চলে এসেছি, ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে। চলো আমরা চলে এসেছি ধামেশ্বর মহাপ্রভুর বাড়ি, চৈতন্য দাস বাবাজির সমাধিস্থান। এখন আমরা যাচ্ছি পোড়ামাতলা মন্দিরের দিকে। টোটো ওখানে ছেড়ে দিয়েছি, because এই রাস্তাটা নো এন্ট্রি, টোটো ওখানে ঢুকতে দেয় না। আর ইলো আজকে এত এক্সাইটেড, ও কিছুই খাচ্ছে না।
খেতেও চাইছে না, ও এত খুশি হচ্ছে।
কাজলটা ছড়িয়ে গেছে বাবা, কাজলটা ছড়িয়ে গেছে, পুরো কাজল ছড়িয়ে গেছে।
ওই যে ওর না চুলগুলো বড় হয়েছে তো চোখে পড়ে, ওই জন্য।
হ্যাঁ, আমরা পোড়ামাতলা মন্দিরে ঢুকছি এখন। ঢোকার সময় সামনে রয়েছে বাজার। চলে এসেছি আমরা পোড়ামাতলা মন্দিরে। এই পোড়ামাতলা মন্দিরে আমরা ভেতরে ঢুকে গেছি, এখন পরিক্রমা করব।
দেখো সবাই কত মঙ্গল সুতো বেঁধে গেছে মানত করে, অনেক মানত করে অনেকে সুতো বেঁধে গেছে এখানে। এই চারদিকটা পরিক্রমা করব আমরা। আর এই দেখো, আর এই দেখো, সে এখানে মায়ের মন্দিরে এসে জেমস নিয়ে খেলছে।
প্রচন্ড দুষ্টু।
বাবি,
পোড়ামাতলায় এসে রিও বাজাচ্ছে ঘন্টা। কোলে নিয়ে নিচে নামবো, নাহলে নামবে না তো। এই যে মা, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আহারে দিচ্ছি, চলো ভাবি নিচে চলো। আর এখানে যে এত সুন্দর ফুলের সমাহার রয়েছে, দেখলেই মন ভরে যায়। আমাদের ওখানে ফুলের এত দাম, আর এখানে কি সুন্দর ফুল।
এখানে গোপালটা কি সুন্দর দেখতে দেখো। আমরা হচ্ছে এখান থেকে বের। ভাই নেক্সট লেভেলের গরম NABADWIP এ। আমাদের কোচবিহারের ওয়েদার কীরকম, আর এখানে পুরো কন্ট্রাস্ট ওয়েদারটা, প্রচণ্ড গরম, তো থাকা যাচ্ছে না দুদণ্ড।
না
আর এখানে সব টয়েসগুলো, আর রিও চলে এসছে টয়েসের সামনে। কোনটা নেবে?
ওগুলো খুলে বিক্রি হবে না তো।
এগুলো একটা নিয়ে নি।
এটা নেবে?
ব্যাগ নেওয়া চলছে এখন এখানে, ব্যাগের দোকানে ঢুকে নিয়ে গেছে ব্যাগ। আর এখানে আমরা এসেছি একটা শাড়ি নেওয়ার জন্য, আর রিও পুরো এখানে শুয়ে পড়েছে নিতে এসে, আর খেলছে, দেখেছো? হ্যাঁ ভাবি দিদিকে কেমন করছে দেখেছো? প্রচুর। তো আমাদের হয়ে গেল জামা কাপড় নেওয়া, জামা কাপড় নিলাম এখান থেকে, শ্যামলাল ব্রজবাসী থেকে। বেরোচ্ছে এখন ভেতর থেকে, ও খেলেই যাচ্ছে রিও স্টিল। হ্যাঁ আমরা এখন বেরোচ্ছি, ওর পিপি গাড়িতে উঠবে বলেও প্রচণ্ড খুশি হয়ে গেছে। যদি গাড়ি আসছে এখানে, গাড়ি বেরোচ্ছে, আর সবাই মিলে আমরা এখন বেরোবো একটু, কোথায় যাই সব কিছু তোমাদেরকে বলবো, দেখাবো। আমরা এখন ঢুকছি বিদ্যাপতি মন্দিরে। বিদ্যাপতি মন্দিরটি রয়েছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে। আর এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু পড়াশোনা করবার জন্য, বিদ্যা শিক্ষা করবার জন্য এখানে আসতেন, সেই থেকেই মন্দির। আমরা মন্দিরে চলে এসেছি। হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
পড়াশুনো করতে আসতেন।
এই হচ্ছে গঙ্গাদাস পন্ডিতের টোল, যেখানে মহাপ্রভু পড়াশোনা করতে আসতেন, বিদ্যার্জন এখানেই করেছিলেন। এই সেই টোল।
বৃক্ষটা মহাপ্রভু তো এখানে পড়াশোনা করতেন, মহাপ্রভুর কাঠের কলম থেকে এই বৃক্ষটার উৎপত্তি। মহাপ্রভু কাঠের কলমটা এখানে পুঁতে দিয়েছিলেন, সেই থেকে এই বৃক্ষ।
মহাপ্রভুর কাঠের কলম থেকে।
524 বছর বয়স।
বাবা, ভাবতে পারছো তোমরা, কাঠের কলম পুঁতে দিয়েছিলেন এখানে মহাপ্রভু, সেখান থেকে এই বৃক্ষটির জন্ম হয়েছে।
বাবা তুই একটু মাথায় ঠেকা বাবা।
এই জন্যই এই বৃক্ষটার নাম কলম বৃক্ষ, বা ইংরেজিতে পেন ট্রি।
তুমি তুমি
আচ্ছা, এই বৃক্ষটির নাম তার জন্যই কলম বৃক্ষ, কাষ্ঠ কলম হইতে।
নম করো, নম করো একটু গাছকে, নম করো, ভালো করে নম করো।
এই যে রিও নম করছে। আমরা এখন বিষ্ণুপ্রিয়া হল্টের এখানে দাঁড়িয়ে আছি।
তোমায় দেখছে না, স্টিয়ারিংটা তোমাকে দেখছে না।
আর বাইরে হচ্ছে বৃষ্টি,
বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এখানে রয়েছে গেট পড়ে গেছে, রিও বাবি কোলে বসে আছে।
রেল গেট পড়ে গেছে, আমরা এখানে ওয়েট করছি।
হাই
বাবা হয়তো হাই বলে দাও সবাইকে।
হাই।
ট্রেন গাড়ি চলে গেল,
ট্রেন গাড়িকে রিও বলছে ট্রেন গাড়ু।
গাড়ি।
আমরা এখন এসেছি বড়াল ঘাটে, যদিও ঘাটটা এখানে পারাপার বন্ধ হয়ে গেছে,
এটা হচ্ছে মায়াপুর যাওয়ার ঘাটের যাওয়ার রাস্তা, সেটা এখন বন্ধ হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে।
যাওয়ার রাস্তা। হ্যাঁ, রাত হয়ে গেছে জন্য আমরা এদিক দিয়ে একটু দেখতে চাইছি।
ঠিক আছে, দুটো শার্ট কিনে দেবেন মহা।
নৌকোর মধ্যে নেমেছে এরা,
ওই দোকান থেকে আগামী
ছেড়ে দেবে কিন্তু যখন তখন।
কোথায় ভিডিও করি মানে বেকম
ফটো তুলছো? হ্যাঁ।
আমরা এসেছি এখানে ঠাকুরের জন্য একটু মিষ্টি নেওয়ার জন্য, আর রিও সবগুলো মিষ্টি দেখে পাশে পাশে। কি হচ্ছে বাবা?
কোনটা খাবেও দেখছে।
এটা এই রসগোল্লা না এটা?
হ্যাঁ,
রসগোল্লা নেবে? এটা নিতে পারো।
রাত বাজে এখন 11:45। ইনি মশারির তলে বসেছেন পিসুর সাথে।
জয় নিতাই।
জয় নিতাই।
পিসুনকে এখন ঢোল বাজাতে হবে।
ঢোল বাজাতে হবে, দুজনে মিলে বসে ঢোল বাজাচ্ছে এখানে। হ্যাঁ, কি বাজাচ্ছ?
বগলা মামা পেটটা নাদা।
হ্যাঁ, ভালো করে বাজাও। এই পিসুনকে বাজাতে বলো।
চোখে লেগে যাবে কাঠি।
দেখি দেখি দেখি, বাজাই বাজাই বাজাই।
ঢাকে কাঠি পড়ে গেছে।
বগলা মামা পেটটা নাদা চোখ।
আমি কলি।
আচ্ছা করো, আচ্ছা শিখিয়ে দাও আমাকে, শিখিয়ে দাও আমাকে।
এরম করে ধরো। হ্যাঁ,
তারপরে দেন
ওটা মুখ থেকে জল বেরিয়ে যাচ্ছে।
বাবা, ও ভালো বাজাচ্ছে কিন্তু।
বাবা বাবা কি সুন্দর বাজাচ্ছে, কি সুন্দর, দারুণ হয়েছে।
ইয়ে।